আদাব, নমস্কার, শুভেচ্ছা। আমি শঙ্করী চলে আসলাম শতাব্দী এন্টারপ্রাইজে। আর শতাব্দী এন্টারপ্রাইজটা কোথায়? সেটা হচ্ছে বিপণী বিতানের নিচে শতাব্দী এন্টারপ্রাইজ। তো আপনারা যারা বাইরে কাপড় পাঠাতে চান, ফিডেক্সের মাধ্যমে দ্রুত পাঠিয়ে দিতে চান, তারা চলে আসবেন শতাব্দী এন্টারপ্রাইজে। তো দাদার এখানে আসলে আসলেই আমি খুব নিশ্চিন্তে থাকি। দাদা নিজের হাতে গুনে গুনে কাপড়গুলা লিস্ট করে তারপরে কার্টনে ভরে ওজন করেন। তো আমরা এই ড্রেসগুলা নিউ ইয়র্কে পাঠাচ্ছি, রেসিকা বুটিক্সের এটা চতুর্থ ডেলিভারি। তো আমার প্রবাসী বান্ধবী নিউ ইয়র্কে, আমেরিকান প্রবাসী বান্ধবী নিউ ইয়র্কে আমাদের এই কাপড়গুলা আজকে পাঠানোর জন্য আমরা শতাব্দী এন্টারপ্রাইজে চলে এসেছি এবং দাদা নিজের হাতে গুনে সবগুলা দেখে শুনে বুঝে লিস্ট করে করে সবগুলা কাপড় ওজন করার জন্য দিচ্ছেন। তো দাদার এখানে সার্ভিসটা আসলে খুবই ভালো। তো যারা দেশের বাইরে কাপড় পাঠাতে চান, তারা কিন্তু চলে আসবেন রেসিকা বুটিক্সে। রেসিকা বুটিক্স হচ্ছে blue water shopping city, Zindabazar 114 নং শপ। যারা টিচ করে দেশের বাইরে আনটিচ ড্রেসগুলা টিচ করে বডির সাইজের মাপ অনুযায়ী নিজেদের ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে চান, তারা চলে আসতে পারেন রেসিকা বুটিক্সে। আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস, শাড়ি পেয়ে যাবেন। তো দাদা দেখতেই পাচ্ছেন, দাদা কিন্তু নিজের হাতে সবগুলা দেখে দেখে গুনে কার্টন ভর্তি করতেছেন এবং দাদার এখানের সার্ভিসটা খুবই ভালো, দ্রুত সময়ে পৌঁছে যাবে। আমাদের 5 দিন লাগবে ডেলিভারিটা হতে। দাদা বলেছেন যদি কোনো প্রবলেম না হয় তাহলে 5 দিনেই চলে যাবে। তো দাদা দেখতেই পাচ্ছেন, তার নিজে যতন করে এবং লিস্ট করে সবগুলা গুছিয়ে ওজন মেপে তারপর আমাদের অ্যাকুরেট ওজনটা দিয়ে দেন। দাদার এখানে আসলে, শতাব্দী এন্টারপ্রাইজে যদি আপনারা আসেন তাহলে আপনারা কিন্তু অ্যাকুরেট ওজনে ডেলিভারি করতে পারবেন। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা আবারও আমাদের অর্ডারটা সাকসেসফুল করেছি। আর আপনারা যদি চান তাহলে চলে আসবেন রেসিকা বুটিক্সে অর্ডার কনফার্ম করার জন্য। আমরা কিন্তু দেশের যে কোনো দেশেই কিন্তু আমরা ডিএইচএলের মাধ্যমে ফিডেক্স করে পাঠিয়ে থাকি। আপনারা যদি চান, দেশের বাইরে যারা নিতে চান, তারা কিন্তু রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে বিস্তারিত জেনে নিতে পারবেন। রেসিকা বুটিক্সের পেজে বিস্তারিত জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, দাদা ওজন করতেছেন কার্টুন দিয়ে। ওজন করার পর কতটুকু হয়েছে সব কিছু বিস্তারিত আপনারা পেয়ে